দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। বাড়ির ছোট সোনামণি থেকে বাড়ির গুরুজনরা পর্যন্ত এরকম নাস্তা পেলে দারুণ খুশি হবে। দেখুন বন্ধুরা, কত অল্প খরচে বাড়িতে এটা অল্প সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ডালিয়া, মানে ভাঙা গমের টুকরো। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, বেশি ভাজবো না, সামান্য একটু ড্রাই রোস্ট করেই নিলেই হবে, এই মিনিট খানেক। তারপরে একটা পাত্রের ভেতর এটাকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে যে বাটির মাপে আমি ডালিয়াটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি মতো দই, টক দই আমি ডালিয়ার ভেতর দিয়ে দিয়েছি। আর ওই বাটি মাপেরই এক বাটি পর্যন্ত জল আমি এর ভেতর ঢেলে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নাস্তাটা খুবই হেলদি আর এটা বানাতেও কিন্তু বেশি সময় লাগবে না। এটা আমি ঢাকা দিয়ে রাখলাম আধ ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় কম থাকলে দশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন ডালিয়াটা কিন্তু অনেকটাই জল শুষে নিয়েছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম মিশ্রণটা। এর মধ্যে দিয়ে দিলাম একটা চামচ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো কালারের জন্যে, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো টেস্টের জন্যে, আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, আর দিয়ে দিলাম দুটো চামচ মতো ময়দা, এটা বাইন্ডিংসের জন্য দিলাম। আপনার এর বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন এক টেবিল চামচ মতো। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা পাত্রের ভেতর মিশ্রণটা রেখে দিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো একটা গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কতগুলো লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। বাড়ির সোনামণিরা খেলে পরে লঙ্কার পরিমাণটা একেবারে কমিয়ে দেবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন কত ঝটপট এত হেলদি আর টেস্টি নাস্তাটা তৈরি হয়ে যাচ্ছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো খাবার সোডা, আর এটাকে অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। দিয়ে আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবারে দেখুন আমার কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে গেছে, অনেকটা ফুলে উঠেছে মিশ্রণটা। দেখুন আমি ঘনত্বটা দেখাচ্ছি, খুব বেশি ঘনও হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি।
এবার একটা ফ্রাই প্যান আমি গরম করতে দিয়ে দিয়েছি আর একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম। এই রান্নাটা আমি নামমাত্র তেলে বানাবো। দেখুন কত অল্প তেলের ভেতর সুস্বাদু নাস্তাটা তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমি হাতাই করে এক হাতার মতন ব্যাটার ফ্রাই প্যানের মতো দিয়ে দিলাম। আমার ফ্রাই প্যানটা যে পরিমাণে, তাতে আমি দুটো কি তিনটে প্যানকেক বানাতে পারি। আমি এখন দুটোই বানাচ্ছি। ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্যে। দেখুন ওপর থেকে বোঝা যাচ্ছে ঢাকার ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে, বোঝা যাচ্ছে খুব সফট তৈরি হচ্ছে। এবার একটুখানি অয়েল ওপর থেকে আমি ব্রাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবারে আমি এটাকে একটু ওলট পালট করে দেব। পেছন দিকটা হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম এটাকে। কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। একেবারে নামমাত্র তেলে আমি এটা বানাচ্ছি। দেখুন আমার কিন্তু এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, আমার কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই সুস্বাদু আর এতটাই স্বাস্থ্যকর যে আপনারা যে কোনো বয়সে মানুষকে এই রেসিপিটা রান্না করে দিতে পারেন। দেখুন আমি আর একবার আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আবারও জালিদার তৈরি হয়ে গেছে, ছোটো ছোটো নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আর কত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা nasta তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর এক অসংখ্য জালিদার, এতটা সফট হয়েছে যে যাদের দাঁতের সমস্যা আছে তারাও কিন্তু অনায়াসে এই রেসিপিটা খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।